সামনে তো পুজো, তার আগে কি হলো খাওয়া দাওয়া হচ্ছে নাকি ডায়েট মেনটেন হচ্ছে? এদিকে bela মিষ্টিও হয়ে গেছে, দেখো bela মিষ্টিও বানিয়ে দিয়েছে।
আরে এটা এটা অ্যাকচুয়ালি এক লাখ বক্স হচ্ছে কিন্তু পঁচিশ মহিলা।
আকাশবাণী মহিলা মহল এবং bela দে এক অবিস্মরণীয় অধ্যায়, আর সেই নস্টালজিয়াকে ফিরিয়ে আনলেন অনিলাভ চট্টোপাধ্যায় তার ছবি বেলাতে। আর বেলাদের ভূমিকায় রয়েছেন অভিনেত্রী rituparna sengupta. ছবির প্রিমিয়ার হয়ে গেল শহরের এক মাল্টিপ্লেক্সে, আর সেই প্রিমিয়ারে হাজির হলো সকলে। চলুন দেখে নিই সেই প্রিমিয়ারে কিছু ঝলক।
এই দুজনকে একসঙ্গে bela দিয়ে
একটু একসঙ্গে একটা ছবি করে নিয়ে একটু দাঁড়াও না আগে।
হুম। ছবিটা বেলাতে।
খুব অসুস্থ ছিল না কি একটা হয়েছিল বুঝতে পারলাম না, বাট
এটার মধ্যে একটা পুরনো বাঙালি একটা একটা চিন্তন আছে। আমার সবচেয়ে খুব অ্যামেজিং লাগে যে ঋতু এত ছবি করেছে, এত ধরনের ছবি করেছে এবং ভালো ছবি করেছে, তারপরেও ঋতু প্রত্যেকটা ছবির প্রতি যে যত্ন, আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্যে যে চেষ্টা, যে এফর্ট এবং যে ভালোবাসা দিয়ে ও প্রত্যেকটা ছবি করে।
আমরা করছি চট করে। চৈতিদি এরকম ধরনের একটা সাবজেক্ট অ্যাটেম্প্ট করেছে এবং মহিলাদের যে জার্নিটা সেটা এত সুন্দরভাবে দেখিয়েছে আর কি।
কেমন আছো?
মানে তখনকার একজন মহিলা এরকম ধরনের একটা অ্যাটেম্প্ট করেছিল যে আজকের পথটা আমাদের সুগম করে দিয়েছে এরকম জায়গায় দাঁড়ানো। মানে I think Bela De had laid the foundation for the future. আমি তো খুব ছোট ছিলাম তখন, মহিলা মহল আমি অত জানতাম না, তবে মহিলা মহলের কনসেপ্টটাই সো ইউনিক। আর এই ছবিতে মহিলা মহল দারুণভাবে দেখানো হয়েছে। আর আমি মনে করি যে বেলাদের কথা শুনে তখন তো আর দেখতে পাচ্ছিল না, এখন যেরকম সবকিছু আমরা দেখতে পাই, দেখতে তো পাচ্ছিলেন না সবাই, কিন্তু তাও শুনে শুনে মানে অনেক মেয়ে ভাতের হোটেল খুলে ফেলেছে, অনেকে নিজের নতুন ভাবে স্বাবলম্বী হওয়ার কথা ভেবেছে। তো আমার মনে হয় she is an example. তাই ওনার জীবন নিয়ে ছবি আমার মনে হয় প্রত্যেকেরই দেখে একটা কোনো মানে দৃষ্টান্তমূলক জায়গায় পৌঁছবে।
আমি খুব একটা মানে ভীষণ টেনশন করছিলাম তা নয়, একটা বললাম একটা প্রেয়ার ছিল যাতে ভালো হয়, লোকে দেখেন এবং দেখে ওর জন্য ভালো লাগে। এখনো অব্দি ফিডব্যাকটা পাইনি, হাফ টাইম অব্দি পেয়েছি। ন্যাচারালি এই অর্ধেকটা সময়ের জন্য একটু খানিকটা ওই প্রার্থনাটা রয়েই গেছে। তো আমরা চেষ্টা করেছি এক বছর ধরে এই সিনেমাটার সঙ্গে আমরা জড়িয়ে রয়েছি, বা আমি বোধহয় পার্সোনালি বোধহয় আরো বেশিটা সময় ধরে। ফলে এই যে হার্ডওয়ার্কটা আমরা করেছি লাস্ট এক বছর ধরে, তার সেটা যদি মানুষ দেখেন, মানুষের ভালো লাগে, তবেই একটা স্যাটিসফ্যাকশন।
দেখি বাবা, একটু যাই বাবা।
ওরে বাবা রে,
ঠিক আছে,
পুরো
চাপো না পেছনে।
হ্যাঁ, নিশ্চয়ই।
ফাটাফাটি হচ্ছে, ফাটাফাটি হচ্ছে।
দেখো
শিওর
না, একটু মিষ্টি ট্রাই করো। Thank you.
bela মিষ্টি। Thank you.
Thank you.
Thank you.
मेरे कुछ दोस्तों के लिए और रितु का भी आज यहाँ पर प्रीमियर है बेला का। बेला की स्टोरी, आज दोनों फिल्में बड़ी इंस्पिरेशनल है। एक कैसे अ, अपनी लाइफ को चेंज करती है और एक कैसे अपनी वजह से लोगों की लाइफ को चेंज करती है। I am happy that I am after long time I met Saurabh also, Dada also. I met lot of my old friends here and I met all of you, so I am very happy to be here.